অবশ্যই করো আমার লাইভটাকে। SK Mahin, hello. তরকা রুটি, বাহ, খুব ভালো, খুব ভালো। SK Mahi, আচ্ছা, হাই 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 দি ভাই। হ্যালো গণেশ, কেমন আছো? অনেকদিন পর তোমাকে দেখেছি, খুব ভালো লাগছে আমার। शान, मैं आप जैसा अमीर, प्रतिष्ठित, महापूर्ण आभारी और दिलचस्प दोस्त पाकर बहुत खुश हूँ। अच्छा, thank you मेरा लाइव ज्वाइन करने के लिए। SK माहिर, আজকে মাহিন বাংলাদেশ। আচ্ছা, আজকে মাহিন বাংলাদেশ, কেমন আছো বলো? এই তো এলে কি না কমেন্ট ডিলিট করা শুরু করে দিয়েছো, কি যন্ত্রণা বলো তো, এসে কমেন্ট ডিলিট করতে থাকো। আমাকে মেলার দিন পর টাইম খুশি হলো। আচ্ছা, আমাকেও মেলা দিন পর তোমায় দেখে খুশি হলো। তাই? আমি তো এখন রোজ লাইভ করছি না, বুঝেছো গণেশ? আমি তো এখন রোজ লাইভ করছি না, তাই তুমি আমাকে দেখতে পাওনি। তুমি কেমন আছো গণেশ বলো, রাতে কি খাওয়া দাওয়া করলে? मैं आप जैसा अमीर, प्रतिष्ठित, महत्वपूर्ण, आभारी और दिलचस्प दोस्त पाकर बहुत खुश हूँ। হ্যালো শান, आप कहाँ से देख रहे हो मेरे লাইভ বলো? ভালো আছি, আর তুমি? আমিও খুব ভালো আছি গো, আমি বিন্দাস আছি, আমি বিন্দাস আছি। স্বরূপ শ্রী একটা সং সুতা শোনাচ্ছে। শ্রী একটা সং সুতা শোনাচ্ছে, তাই? কি গান শোনাচ্ছে আমাকে বলো? শোনাচ্ছে হবে, তাই তো? কি গান শোনাচ্ছে আমাকে? সবাই ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো প্লিজ, আমি বেশিক্ষণ নেই, অল্প সময়ের জন্য এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য। তোমরা যারা যারা আছো প্লিজ ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। অল্প সময়ের জন্য এসেছি, 30 মিনিটস থাকবো। তোমরা প্লিজ ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো যারা যারা আমার লাইভ জয়েন করছো। Hello hello.
দিভাই, সকালে কাজ আছে, বাই, ঘুমোবো এখন। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। চাইছে, চাইছে, শুনতে চাইছে। আচ্ছা, শ্রী একটা সং শুনতে চাইছে। আচ্ছা, কি গান শোনাই বলো তো? কি গান শোনাই, কি গান শোনাই? একটা গান বলো, সহজ কোনো গান বলো। LK, thank you, thank you LK ডান করার জন্য। সবাই প্লিজ একটা এলকে দিয়ে দিও, স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে এলকে দিয়ে দিও। একটা গান শুনতে চাইছে, কি গান শোনাই বলো তো? एक प्यार का नगमा है, मौजों की रवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है। এটা আমার সিগনেচার গান। আমার লাইভে কেউ যদি গান শুনতে চায়, এই গানটাই আমি শোনাই তাকে। এই একটা গানই পারি। লাইক শ্রাবন্তী, আরে শ্রাবন্তী লাইক অন। ও শ্রাবন্তী, কেমন আছো বলো? আর অন থাকতে হবে না, আর অন থাকতে হবে না শ্রাবন্তী, আমি জাস্ট 30 মিনিটস থাকবো। গেস্ট এসছে। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে যেটুকু সময় আছে তুমি থাকো, আমি বেরিয়ে যাবো। আমি জাস্ট এমনি এলাম, জাস্ট এমনি এলাম, বুঝেছো? हमें तुमसे है प्यार, हम क्या करें। হয়তো বেশি সময় থাকলে অনেককে দেখতে পাবো, কিন্তু আমি আজকে বেশি সময় থাকবো না। একদিন সময় করে আসবো, তখন অনেকটা সময় থাকবো লাইভে, আর অনেক অনেক গল্প করবো।